আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ তৌহিদ আফ্রিদি কম বেশি আপনারা সবাই চিনেন সোশ্যাল মিডিয়ায় মাই টিভির এমডি বা ছেলে যাই বলেন না কেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় তার বিভিন্ন রূপ ধারণ করা হয়েছে সে ভবিষ্যতে কি ছিল বা তার সহকারী কে ছিল তার ছিল তার কোনো কে ছিল তার সাথে কে কে কাজ করত এই বিষয়ে আসছে যার নাম রাহি সে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় সব প্রকাশ করে দিয়েছিল বিস্তারিত আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখাবো দেখার আগে তার আগে একটু ইঙ্গিত আপনাদেরকে বুঝিয়ে দিতে চাই সে গোপনে কি অনৈতিক কাজগুলো করত তার গার্লফ্রেন্ড সে কে ছিল বা দিগি নামের একটি মেয়েও নাকি তার গার্লফ্রেন্ড ছিল তার সাথে নাকি সে অবৈধ সম্পর্কে জড়িয়েছিল এমন বিস্তারিত সকল তথ্যগুলো এই রাহির মুখ থেকে আমরা জানবো প্লাস আরো কয়েকটি ভিডিও ফুটেজ এখানে আপনাদেরকে দেখাবো যেটা দেখার পরে সত্যিটা আমরা পেয়ে যাবেন সে আওয়ামী লীগের কত পরিমাণে দোষুর ছিল চলুন আমরা এক এক করে আগে তার ওই ভিডিওগুলো একটু দেখি এমনকি তার বিবাহ সম্পর্কেও অনেক গোমর ফাঁস হয়ে যাবে এই ভিডিওতে সে কিভাবে বিয়ে করছে বিয়ের আগে কিভাবে বিবাহিত মেয়ে প্যাগনেট ছিল নয় সরি হলো যে বিয়ের আগে মেয়ে সে একজন অবিবাহিত মেয়ে সে কিভাবে প্রেগনেন্ট হয়ে গেল বিয়ে হলো তিন মাস ছয় মাসের বাচ্চা তার গর্বে কিভাবে আসলো বিভিন্ন রকমের প্রশ্ন এখানে দাঁড়িয়ে যায় তবে ভিডিওগুলো আপনি যদি এখানে দেখেন এক এক করে সম্পূর্ণ সত্যটা পেয়ে যাবেন চলুন আমরা এক ভিডিওটা দেখে আসি আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ তানবির রাহি যারা আপনার অনেকে আমাকে তহিদা ফ্রিদি চামচা অথবা তহিদা ফ্রিদি হিসেবে জানেন তো আজকে আপনাদেরকে কিছু ভুল ধারণা ভাঙার জন্য আমি চলে আসছি আপনারা জানেন গতকালকে আফ্রিদি ভাইকে বরিশাল থেকে মেবি গ্রেফতার করা হয়েছে তো আমি গতকালকে না লাস্ট কয়েকদিন যাবত একটা জিনিস শুধু দেখতেছি যে আফ্রিদি ভাইয়ের জন্য যখন ইয়া জারি হয়েছে যে ওনাকে আঠাশ ঘন্টার ভিতরে গ্রেফতার করতে হবে বা ঘন্টার ভিতরে গ্রেফতার করতে হবে সব কিছুর মধ্যে শুধু আপনারা আমাকে ঢুকে দিতেছেন ওনার সাথে তো আমার কথা হচ্ছে আজকে আপনাদের এই সব ভুল ধারণা আমি ভেঙে দিব আমার সাথে আফ্রি সাথে লাস্ট জুলাই আন্দোলনের এক মাস থেকে দুই মাস আগ থেকেই ওনার সাথে আমার সাথে পুরোপুরি সম্পর্ক মানে সম্পর্কটা এক ধরনের শেষ হয়ে গেছে তো সম্পর্ক শেষ হওয়ার পরে আমার সাথে ওনার সাথে ওরকম কোনো যোগাযোগ নেই শুধু যোগাযোগ ওনার সাথে আমার সাথে জুলাই আন্দোলনের পরে উনি যখন বাংলাদেশে আসছে তখন দুইবার ওনার সাথে যোগাযোগ হয়েছে একবার হয়েছে ওনার অফিসে গেছিলাম হ্যাঁ উনি আমাকে ডেকে নিছে আচ্ছা ওইটা আপনারা ইনশাল্লাহ ওইটা সম্পর্কে আপনারা জানতে পারবেন এই ছাড়া আর একবার দেখা হয়েছে ওনার জন্মদিনের দিন এই ছাড়া আর ওনার সাথে আমার কোনো ধরনের যোগাযোগ নেই কোনো ধরনের দেখা সাক্ষাৎ নেই কিন্তু আজকে আমি নিউজ ফিডে ঢুকতে পারতেছি না আমার পরিবারের উপরে চাপ আসতেছে আমার উপরে বিভিন্ন ধরনের চাপ আসতেছে যে আমি নাকি তহিদ আফ্রিদিকে ধরাই দিছি পুলিশের কাছে এবং উনি নাকি নোয়াখালীতে আমার বাড়িতে গেছে ভাই আমি নিজে তো জানি না আমার বাড়িতে উনি গেছে আর এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন যে উনি আমার নোয়াখালীতে আমার বাড়িতে গেছে বা আমি ওনাকে ধরাই দিছি তাহলে আপনারা যেই শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথা পেতে নিব আর আরেকটা ছোট্ট বিষয় হচ্ছে আমার বলতেই হবে আমাদের তৈদাফ্রীতি টিম মেম্বার তো আমি একা ছিলাম না আপনারা সবাই আমাকে নিয়ে পড়ে আসেন কেন ভাই আমাদের টিম মেম্বার তো আমি একা ছিলাম না আরও দশজন জন আছে তাদের নিয়ে কথা বলেন না কেন সারাক্ষণ আমার নিয়ে পড়ে আসেন কেন আমি তো এটা বুঝতেছি না আর আপনারা যারা আমার বলতেছেন যে আমি তারা ধরাই দিছি ভাই ওনারা আব্বারে মেবি ধরছে রবিবারে তো প্রথম থেকে আমি আজকে ওনাকে ধরা পর্যন্ত আজকে প্রায় মেবি এক সপ্তাহ এই এক সপ্তাহ আমি সিআইডি আন্ডারে ছিলাম আমার মোবাইল আমার আমি নিজে কোথায় যাই কখন কি করি না করি সব কিছু আমার সিআইডি রান্ডারে ইভেন আমি সেই আমি সবচেয়ে বেশি ফেস করতে হইছে আমি সবচেয়ে বেশি ফেস করতে হয়েছে এগুলো ইয়া তো আমার যেমন কী আমি তো আপনাদেরকে বলি ওনারা আব্বারা যেদিন ধরে নিছে ওই দিন সকাল বারোটাকে একটার দিকে আমাকে বসুন্ধরা থেকে সিআইডি অফিসাররা ধরে বসুন্ধরা থেকে আমি আর আমার এক বড় ভাই গেছিলাম গাড়ি কিনতে ওইখান থেকে আমাদেরকে ধরে আমাদের সদর ভাই দোকানে সজল সজল ভাই দোকানে সদর ভাই সহ আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে আমার মোবাইল ট্যাগ করা হয়েছে আমার মোবাইলে সব কিছু ঘাটাটি হয়েছে এবং সব কিছু দেখছি ইভেন এরপরও প্রতিদিন আমাকে ধরা হয়েছে তারপরে আমি একজনের ভিডিও দেখছিলাম আমেরিকান আমার এক বড় ভাই আছে হিমেল ভাই তারপর ইলিয়াস ভাই ওনাদের ভিডিও দেখছিলাম ওনারা ওইটার ওইটার মধ্যে যখন আমার জড়ানো শুরু করছে তখন আমি দেখলাম যে ভাই আমি ওনার সাথে সংযুক্ত না বা ওনার সাথে আমার যোগাযোগ না ওনার বিয়েতে পর্যন্ত আপনারা দেখেন না লাস্ট ওনার বিয়েতে পর্যন্ত আমরা দেখেন হ্যাঁ উনি আমার ভাই উনি আসে উনি ওনার মতো আমরা আমার মতো উনি ওনাদের মতো কাজ করছে আমরা আমাদের মতো মানে কাজ করতেছি ওনার সাথে আমার প্রায় প্রায় মানে এক থেকে এক বছর দুই তিন মাসের মতো ওনার সাথে কোনো ধরনের যোগাযোগ নেই ওনার সাথে সিআইডি অফিসাররা তো সব জানে বা সারা তো আমার অল টাইম তদন্তের মধ্যে রাখছে ওনারা তো দেখছে উনি যদি আমার নোয়াখালীর বাড়িতে যাইতো ভাই আমি নিজে জানি না আমি তো পুলিশের কাছে আমি নিজে তো সিআইডি অফিসারদের কাছে জিম্মি জিম্মি বলতে ওনারা আমার তদন্ত করতেছে তো ওনারা কি তদন্ত করে জানতো না জাফ্রিতি ভাই কই কি নোয়াখালি গেছে না কোন জায়গা তো আর আমরা কাছে থাকতাম না তো উনি তো ধরায় খাই যেত ওনার ধরতে এত টাইম লাগছে কেন তো ওনার সম্পর্কে এইসব সম্পর্কে আমাদের কোন ধারণা ছিল কিন্তু আমরা পুলিশের ইয়েতে ছিলাম তো পুলিশ দেখছে আমাদের সাথে ওনার সাথে কোনো ধরনের কানেক্টিং নাই ওনার সাথে কোনো ধরনের কথাবার্তা নাই কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলেরা

ওদেরকে নিয়ে কথা বলতেছেন না শুধু আমাকে নিয়ে কেন পড়ে আছেন আমি কি আমি কি বলেন আমি কি একটা ফুটবল দেয় আমার পাইছেন হ্যাঁ আমি ফুটবল বুঝছি আমার পাইছেন শুধু লাথি দিবেন এটা হলেও তো হবে না ভাই আপনি আপনার বিবেকের প্রশ্ন করেন আপনারা আমার নামে মিথ্যা নিউজ মিথ্যা বা কথা ছড়ানো তো কোনো লাভ নাই মিথ্যা বা নট ছড়া আপনার কি লাভ হবে সঠিক তথ্য পাব সঠিক তথ্য আমি একটাই বলি আমি নিজেই আজকে লাস্ট এক সপ্তাহ থেকে পুলিশের কাছে ছিলাম ইভেন আমি যখন দেখছি যে আমার বিষয়টা বেশি ইয়া হয় তখন আমি ইলিয়াস হোসেন ভাইয়ের সাথে কথা বলছি এবং হিমেল ভাইয়ের সাথে কথা বলছি ওনারা বলতে যে তোমার যেহেতু তদন্ত করা হয়েছে যেহেতু তুমি নির্দোষ তো তুমি তোমার মতো কারণ ভাইয়ার ওই সব বিষয় আমাদের কোনো কিছু ধারণাই নেই আর অনেকে আমার নিয়ে পোস্ট করছে আমি জুলাই আন্দোলনে দুই তারিখ তিন তারিখ পাঁচ তারিখ নাকি তহিদা ফ্রিদির সাথে তাদের মাইটি পেতেছিলাম আরে ভাই আপনি আপনাকে কি মাথা সমস্যা আপনারা কি আমার ফেসবুকে যা দেখতে পারেন আমি কোথায় ছিলাম কি ছিলাম বা আমার নোয়াখালীর ব্রাদাররা আমার যারা আমার লগের আন্দোলনে গেছে তারা কি জানে না আমি কই আসছিলাম আমি জুলাই মাস আগস্ট মাস সেপ্টেম্বর মাস গত বছর নোয়াখালীতে ছিলাম কারণ তখন তো অন্যই ছিল আপনারা ভালো করে জানেন তখন বন্যার সময় অন্যই ছিল তো এইসব মিথ্যা অপবাদ একজনের নামে আমার নামে আপনি মিথ্যা কথা ছড়ায় আপনার কী লাভ আমার এটা একটু বলেন মিথ্যা বানোয়াট কথাবার্তা ছড়ায় আপনার কী লাভটা হয় আমার এটা একটু বলেন আমি জুলাই আন্দোলনে এক তারিখ দুই তারিখ তিন তারিখ চার তারিখ চার তারিখ এই কয়দিন আমি তা না মনে করেন যে আমি ছিলাম আমাদের জুলাই আন্দোলন হয়েছিল আমাদের তখন মাইজ দিতে যেহেতু আমরা একটু গ্রাম সাইডে পড়ছি আমাদের সাইডে আন্দোলন ওরকম হয় নাই হইলো ছোটোখাটো হয়েছে স্কুলের বাচ্চা টাচ্চারা করছিল কিন্তু আমরা ছিলাম তখন মাইজ দিতে এবং এটা সাক্ষী আছে একজন কন্টেন্ট ক্রিয়েটার আছে রাইসুল ইসলাম আমাদের নোয়াখালীরই তারপর আমার কিছু ছোট ভাই আছে যেমন মাকতুম সহ ওদের বিশ বিভিন্ন ধরনের আমাদের বিভিন্ন গ্রুপ আছে নোয়াখালীর ওরা সহ আমরা মাইজ দিতে প্রায় আমার বাড়ি থেকে ষাট কিলোমিটার পঞ্চাশ থেকে কিলোমিটার আমরা দিতে যে আন্দোলন করছি হাজার হাজার ফুটেজ হাজার হাজার ভিডিও আছে কিন্তু আপনারা ছড়াইতেছেন আমি নাকি দুই তারিখ তিন তারিখ আফ্রিদি ভাইয়ের সাথে ওনার মাই টিভিতে ছিলাম হ্যাঁ ওনার সাথে আমি বসেই করছি ভাই মিথ্যা কথা কেন ছড়ান ভাই মিথ্যা কথা কেন ছড়ান ভাই মিথ্যা বাদ দিয়ে সত্যিতে আসেন আপনারা করেন আমার তো সমস্যা নেই আমার তো আজকে সাত দিন তো যাচা বাসাই করছে পুলিশে সিআইডি এ তারপর বিভিন্ন ধরনের বিভিন্ন মানে সাংবাদিকরা জার্নালিস্টরা যেমন ওই যে আমেরিকা থেকে আমার প্রচুর পরিমাণে সাপ দিছে হিমেল ভাই তারপর ইলিয়াস ভাই ওনারা অনেক তথ্য জানছে আমার কাছ থেকে যে আমি আমাকে আসলে কি করছি না করছি আফ্রিদিকে গ্রেফতারের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে অনলাইনে সেখানে তার স্ত্রীকেও দেখা যায় গ্রেফতারের পর তৌহিদ আফ্রিদিকে পুলিশের উদ্দেশে বলতে দেখা যায় স্ত্রীর অন্তঃসত্ত্বা নিয়ে তার দুশ্চিন্তার কথা গাড়িতে তোলার আগে তাকে জিজ্ঞেস করা হয় এটা কি ভাড়া বাসা জবাবে তৌহিদ আফ্রিদি বলেন এটা তার দাদার বাড়ি তার বাবা গ্রেফতারের পর দাদার কবর জিয়ারত করতে বরিশালে এসেছেন তাকে আরো একবার বলতে দেখা যায় আমি পালাবো না কোরআনের কসম আমি ওমরা করে এসেছি আমি কেমন ছেলে তা সবাই জানে সম্মানিত বন্ধুরা এতক্ষণ আপনাদেরকে যে ভিডিওটা আমি এখানে দেখিয়েছি তার সত্যতা ইতিমধ্যে আপনারা পেয়ে গেছেন আমি যার বিরুদ্ধে কথা বলেছিলাম যে আগে যেটা চোর করব না সে বড় ধরনের ক্রাইম করছে সে এই দুনিয়াতে থাকার মতো তার কোনো অধিকার নাই এমন ক্রাইমগুলো সে করেছে শত শত নিরহ মানুষের জীবন নিয়ে চিনিমিনি খেলেছে শত শত মায়ের বুক সে খালি করেছে এই খালি করার পিছনে তার একমাত্র হাত আছে তার বাবার হাত আছে মাই টিভিও তার সাথে জড়িত আছে তাই অবশ্যই তার সত্য তথ্যগুলো আমি এখানে উপস্থাপন করেছি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে সাথে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও এবং দুর্নীতির বিরুদ্ধে ভিডিও গুলো পাওয়ার জন্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামাইকুম রাহমতাহি আমাদের দেখি